তুমি সবথেকে বেশি দুর্ব্যবহার পেয়েছো ভালোবাসার মানুষটার থেকে। ভালোবেসে সব থেকে বেশি অবহেলা পেয়েছো কাছের মানুষটার থেকে। যার কথায় সব থেকে বেশি দুঃখ পেয়েছো সেই মানুষটিকে তুমি প্রাণের বন্ধু বলেই জেনেছো। হ্যাঁ, এটাই সত্যি। যারা সত্যিকারের মন থেকে ভালোবাসে, যারা আপন করে কাছে রাখে, তাদের সাথেই এমনটা হয়। ভালোবাসা প্রকাশ করাটা তোমার কাছে সরলতার পরিচয় হলেও অপরদিকের মানুষটার ভাবে এটাই তোমার দুর্বলতা। তোমার ভালোবাসাকে যারা সম্মান করতে শেখেনি তাদের কাছ থেকে ভালো ব্যবহার, ভালোবাসা কোনো কিছুই আশা করো না।